আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। দেখছেন আপনারা সরাসরি লাইভ ফিশিং জোন থেকে চাঁদপুর ইলিশের বাজার থেকে আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আজকের বাজারে যে মাছগুলো রয়েছে অ্যাভেলেবল। বেশ কিছু মাছ আছে, ইলিশ আছে অ্যাভেলেবল ইনশাল্লাহ, যদি ইলিশের প্রাইস একটু বেশি। নদীর পাঙ্গাস আছে এক কেজি আটশো নয়শো গ্রাম, এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর প্রচুর পরিমাণে নদীর পাঙ্গাস পাওয়া যাচ্ছে, লোকাল ইলিশ পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। যারা মাছ প্রেমী আছেন, যারা মাছ পছন্দ করেন, গোশতের পাশাপাশি যারা মাছ পছন্দ করেন, আপনারা মাছ প্রেমী যারা আছেন অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন আজকের বাজারে ফ্রেশ তরতাজা মাছগুলো। পুরো বাজারের এই মাথা থেকে ওই মাথা সবটাই দেখানোর চেষ্টা করে যাচ্ছি। জি দেখতে পাচ্ছেন আজকের খুব বেশি মাছ নাই, যাই আছে সেগুলোই সেল হচ্ছে, আর মাছের প্রাইস অনেক বেশি আপনারা জানেন। তারপরও আপনারা যারা মাছ অর্ডার করতে চাচ্ছেন ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন। বাজারের ফ্রেশ মাছগুলো, সেরা মাছগুলো আমরা পৌঁছে দিব এস এ পরিবহন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে। যাদের আপনাদের মাছ প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পুরো বাজারের এই মাথা থেকে ওই মাথা আপনাদেরকে দেখালাম যে কি কি মাছ আজকে বাজারে আছে। এখানে একটা বারো কেজি আটশো গ্রাম প্লাস সাইজের একটা নদীর পাঙ্গাস আছে, যারা নদীর পাঙ্গাস পছন্দ করে নিতে পারেন। এখানে একজন গ্রাহক গুড়া মাছ নিচ্ছেন, নদীর গুড়া মাছ। ইলিশ আছে নয়শো গ্রাম, এক কেজি, এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, বিভিন্ন সাইজের। চাষের গলদা চিংড়ি যেটা, এটা পাবেন, যাদের লাগবে অর্ডার করবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আরও বেশ কিছু মাছ আছে, ভালো মানের ইলিশ পাওয়া যাচ্ছে, যারা ইলিশ প্রেমী আছেন। কেমন দেখা যায় এই তরতাজা ইলিশগুলো, রূপালী ইলিশগুলো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।